আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, থার্ড পেপার হিসাব নিলাম। তিন গুটির টাচ টু সিক্স সেভেন, আমাকে গেম মারছিল এইট ফাইভ টু, এখান থেকে আমাকে টু গুটির টাচ নেওয়া যায়। তো চার গুটির touch two two seven zero, আমাকে কমন পরে টু, এখান থেকে আমাকে টু গুটি নেওয়া যায়। তারপর পাঁচ গুটির টাচ, এখানে আছে three five six seven eight, এখান থেকে আমাকে পিয়ার নেওয়া যায়, এইট ফাইভ পিয়ার নেওয়া যায়। পাঁচ গুটির টাচ, এখানে আছে touch two five seven eight zero, এখান থেকে আমাকে টু গুটি নেওয়া যায়, ফাইভ নেওয়া যায়, এখান থেকে পিয়ার নেওয়া যায়, টু ফাইভ পিয়ার নেওয়া যায়। প্রতিটা খেলায় নন মিসভাবে কাজ করতেছে। কোন কোন জায়গায় থেকে টাচ নাই সেগুলো জায়গা আপনাদের দেখাইতেছি। লোগো আছে মোমবাতি, এখানে আমাকে চার গুটির টাচ থাকে টু থ্রি ফাইভ সিক্স, এখান থেকে আমাদের টু নেওয়া যায় এবং ফাইভ নেওয়া যায়, এখান থেকে পিয়ার নেওয়া যায়। তিন গুটির টাচ, এখানে টু ফোর সিক্স আছে, এইট ফাইভ যখন গেম মারে টু এইট ফাইভ টু যখন গেম মারে এখান থেকে আমাকে টু গুটি নিয়ে যায়। ছয় গুটির টাচ, এখানে আমাদের আছে one two three six zero, এখান থেকে আমাদের টু গুটি নিয়ে যায়। এইভাবে নন মিসভাবে প্রতিটা খেলায় নন মিসভাবে কাজ করে। আপনাদের মাঝে কত নন মিসভাবে কাজ দেখায় প্রতিটা পেপারে। আর আমাকে এখানে তিন গুটির টাচ আছে ওয়ান টু সেভেন, এখান থেকে আমাদের এইট ফাইভ গেম মারে, তখন এখান থেকে আমাদের টু গুটি টাচ নাই।
পাঁচ গুটির টাচ আছে one five eight nine zero, okay এখান থেকেও এইট ফাইভ টাচ নেওয়া যায়, এইট ফাইভ টাচ নিয়ে যায় এবং পিআর এখান থেকে নিয়ে যায়। প্রতিটা খেলা এভাবে নন মিসভাবে কাজ করে। এইট সিক্স ফাইভ জন গেম মারে, আমাকে তিন গুজির touch six nine zero eight five eight six five জন গেম মারে। এখান থেকে আমাকে সিক্স নাইন জিরো টাচ ছিল, এখান থেকে সিক্স টাচ নাই। চার গুটির touch three four six six, আমাদের চার গুটির টাচের থেকে আমাদের সিক্স গুটি নিয়ে যায়। এখানে কমন ছিল সিক্স, সিক্স কমন গুটি নিয়ে যায় সিক্স। পাঁচ গুটির টাচ, এখানে পাঁচ গুটির টাচ ছিল one five eight nine zero, এখান থেকে আমাদের এইট গুটি টাচ নেওয়া যায়, ফাইভ গুটি টাচ নিয়ে যায়, এখান থেকে আমাদের পেয়ার যায়। আবার পাঁচ গুটির টাচ, এখানে আমাদের one two four five six touch ছিল, এখান থেকে আমাদের সিক্স গুটি নিয়ে যায় এবং ফাইভ টাচ নিয়ে যায়, নিয়ে যায় এখান থেকে ফাইভ সিক্সের পেয়ার নিয়ে যায়। প্রতিটা খেলা এভাবে নন মিসভাবে কাজ করতেছে।
তারপর মোমবাতি লঘু, এখানে আমাদের টাচ চার গুটির, এখানে টাচ ছিল ফোর ফাইভ সিক্স জিরো, আমাদের এখান থেকে টাচ নেওয়া যায় সিক্স এবং ফাইভ, এখান থেকে পিয়ার নেওয়া যায়। তিন গুটির touch three five nine touch ছিল, এখান থেকে আমাদের ফাইভ টাচ নিয়ে যায়। প্রতিটা খেলায় ভাবে নন মিসভাবে কাজ করে। ছয় গুটির টাচ, এখানে ছিল ছয় গুটির touch one two four seven eight, এখান থেকে আমাদের এইট টাচ নিয়ে যায়। প্রতিটা খেলায় এভাবে প্রতিটা জায়গায় থেকে নন মিসভাবে এক টাকা গুটির টাচ এবং পিয়ার নেওয়া যাচ্ছে। আবার তিন গুটির টাচ ফাইভ সিক্স নাইন যখন ছিল, এখান থেকে আমাদের সিক্স গুটি টাচ নাই এবং ফাইভ গুটি টাচ নাই, নিয়ে এখান থেকে পিয়ারে গেম শেষ করে। এইভাবে প্রতিটা খেলায় নন মিসভাবে কাজ করতেছে। এখানে পাঁচ গুটির টাচ, এখানে টাচ ছিল one four six seven eight, এখান থেকে আমাদের এইট টাচ নেওয়া যায় এবং সিক্স টাচটা নেওয়া যায়।
এখান থেকে আবার পেয়ার নেওয়া যায়। প্রতিটা খেলা এভাবে ননমিসভাবে কাজ করতেছে। নতুন পেপারের হিসাব আপনাদের মাঝে এখন নিয়ে আসবো, দেখি যেসব জায়গা থেকে আপনাদের টাচ দেখাইতাছি। নতুন পেপারের হিসাব আবার কি আছে দেখি টাচ। নতুন পেপারের হিসাব তিন গুটির টাচ, এবারে তিন গুটির টাচ আছে থ্রি সেভেন এইট। চার গুটির টাচ আছে one four five eight, one four five eight. তারপর পাঁচ গুটির টাচ আছে এখানে two five seven nine zero. নতুন পেপারের হিসাব দেখেতাছি টাচ। তারপর এখানে পাঁচ গুটির টাচ ছিল one four five six nine. নতুন পেপারের হিসাব one four five six nine touch আছে। মোমবাতি লোগো তেমন কি আছে, চার গুটির touch two three nine zero, two three nine zero. তারপর ছয় গুটির touch one five six seven eight. এবার নতুন গেমের জন্য থাকতেছে one five six seven eight. নতুন গেমের জন্য টাচ থাকতেছে one five six seven eight. তারপর থাকতেছে তিন গুটির touch one six zero, one six zero. নতুন পেপারের হিসাবে টাচ থাকতেছে ওয়ান সিক্স জিরো। প্রতিটা খেলায় প্রতিটা পেপার আমার ননমিসভাবে কাজ করে। আপনারা প্রতিটা পেপার দেখবেন কাজ করে কি করে না টাচ। আমার প্রতিটা পেপারে প্রতিটা জায়গায় আমার একটা একটা টাচ এবং পেয়ার লিয়া গেম শেষ করে।
আমার কাছে একটা হিসাব আছে নন মিসভাবে প্রতিটা গেমে কাজ করতেছে, সেটা ফলো করবেন। ফলো করলে ইনশাল্লাহ আশা করা যায়। সেখানে চার গুটির টাচ আছে ওয়ান ফোর ফোর নাইন। আমাকে এখানে নতুন পেপার হিসাবে ফোর কমন আছে দুই জায়গাত, সেই হিসাবে ফোর টাচ ধরা যায়। নতুন পেপার হিসাব এই পর্যন্তই আপনাদের মাঝে ওপেন করলাম। আপনাদের ভালো লাগলে টাচ ধরে খেলবেন।